শুনতে এসব ভগবান মুকুন্দের কথা আর মুকুন্দের ভক্তের কথা, মুকুন্দের কথা ভক্তের কথা, মুকুন্দের ভক্তের কথা। কেন না ভক্তরা মুকুন্দকে হৃদয়ে ধারণ করেছেন। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। তো যাই হোক, ভগবানের লীলা কাহিনী শুনতে চাইছেন এবং প্রমাণ করেছেন যে ভগবানের লীলা কাহিনী শোনার কতটা আগ্রহ থাকা উচিত। প্রভুপাদ লিখছেন, দিব্য বিদ্যার্থী হচ্ছেন তারা যারা সদ্গুরুর কাছ থেকে বেদ শ্রবণ সমূহ শ্রবণ করার দ্বারা কঠোর তপস্যা পালন করেন। তাদের কেবল পরমেশ্বর ভগবানের কার্যকলাপ শ্রবণ করা কর্তব্য নয়, যারা নিরন্তর তাদের হৃদয়ে ভগবান শ্রীপাদপদ্মের চিন্তা করেন সেই ভগবত ভক্তদের চিন্ময় গুণাবলীর কথাও তাদের অবশ্যই শ্রবণ করতে হবে। ভগবানের শুদ্ধ ভক্তকে এক পলকের জন্য ভগবানের শ্রীপাদপদ্ম থেকে বিচ্ছিন্ন করা যায় না। ভগবান যে প্রতিটি জীবের হৃদয়ে সর্বদা বিরাজ করেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই, কিন্তু মায়া শক্তির দ্বারা মোহাচ্ছন্ন হওয়ার ফলে তাদের সেই সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। ভগবত ভক্তরা কিন্তু ভগবানের উপস্থিতি উপলব্ধি করেন এবং তারা সর্বদাই তাদের হৃদয়ে পরমেশ্বর ভগবান শ্রীপাদপদ্ম দর্শন করেন। এই প্রকার শুদ্ধ ভক্তেরা ভগবানের মতোই মহিমান্বিত, প্রকৃতপক্ষে ভগবান নিজেই ঘোষণা করেছেন। তার শুদ্ধ ভক্তরা তার থেকেও অধিক পূজনীয়। ভগবত ভক্তের পূজা ভগবানের পূজা থেকে অধিক উৎকৃষ্ট। তাই দিব্য বিদ্যার্থীদের কর্তব্য হচ্ছে ভক্তদের সম্বন্ধে শ্রবণ করা এবং তা ভগবানের অনুরূপ শুদ্ধ ভক্ত কর্তৃক বিশ্লেষিত, কেননা তার সিদ্ধ ভক্ত না হলে পরমেশ্বর ভগবান ও তার শুদ্ধ ভক্তের সম্বন্ধে বিশ্লেষণ করা যায় না। তো বিদুর মহারাজ তিনি প্রমাণ করলেন যে আমি স্বয়ম্ভুব মনু সম্বন্ধে কথা শুনতে চাইছি, তার কারণ হচ্ছে তিনি হচ্ছেন বিশ্বক্সেনের মহান ভক্ত। তাই প্রত্যেকের ভগবানের কথা আর ভগবানের মহান শুদ্ধ ভক্তের কথা শ্রবণ করা উচিত।
শ্রবণ করুন। শ্রী শুকৌবাচ ইতি ব্রুবাণং বিদুরং বিনীতম সহস্রশীর্ষ চরণপধানম প্রহিষ্ট রোমা ভগবৎ কথায়ম প্রণীয়মান মুনিরভ্যচষ্ট। শ্রী শুকৌবাচ ইতি ব্রুবাণম বিদুরম বিনীতম সহস্রশীর্ষ চরণপধানম প্রভীষ্ট রোমা ভগবৎ কথায়ম প্রণীয়মাণ মুনিরভ্যচষ্ট। শুকদেব গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবান প্রসন্ন হয়ে বিদুরের অঙ্কে তার শ্রী পাদপদ্ম স্থাপন করেছিলেন, কেননা বিদুর ছিলেন অত্যন্ত বিনীত ও স্নিগ্ধ। মহর্ষি মৈত্রেয় বিদুরের বিদুরের কথায় অত্যন্ত প্রীত হয়েছিলেন। তার মন তার মনোভাবের দ্বারা প্রভাবিত হয়ে তিনি বলতে শুরু করেছিলেন। পরমেশ্বর ভগবান প্রসন্ন হয়ে বিদুরের অঙ্কে তার পাদপদ্ম স্থাপন করেছেন, কারণ বিদুর ছিলেন অত্যন্ত বিনীত এবং স্নিগ্ধ। আর মহর্ষি মৈত্রেয় বিদুরের কথা অত্যন্ত প্রীত হয়েছিলেন। তার মনোভাবের দ্বারা তিনি তার মনোভাবের দ্বারা প্রভাবিত হয়ে তিনি বলতে শুরু করলেন। খুব সুন্দর বর্ণনা। হ্যাঁ, তো বিদুর তো মৈত্রেয় মুনিকে আবেদন জানালেন, আমি কৃষ্ণ কথা শ্রবণ করতে চাই। সেই সঙ্গে তিনি সেই বিদুরের মহিমা কীর্তন করে বললেন, শুকদেব গোস্বামী বলছেন, ইতি ব্রুবাণম বিদুরম বিনীতম সহস্র শীর্ষম চরণ প্রধানম। বিদুর এই বলে ভগবানের চিন্তায় বিধ বিভোর হয়ে গেলেন। ভগবানের চিন্তায় বিভোর, আমি ভগবানের এবং তার ভক্তের গুণকীর্তন শ্রবণ করতে চাই, বিভোর হয়ে গেল। প্রহিষ্ট রোমা, তার শরীর আনন্দিত রোমাঞ্চিত হতে লাগলো। প্রহিষ্ট রোমা, প্রহিষ্ট রোমা।
ভগবত কথায়াম, ভগবত কথা সম্বন্ধীয় প্রণীয়মান মনিভা মনিরভ্যচষ্ট, বিদুরের প্রশ্নে মুনি, মৈত্রেয় মুনি বিদুরের এই প্রশ্নে বিদুরের কি বলা যায়, বিদুর বিদুরের ব্যবহারে মৈত্রেয় একদম প্রহিষ্ট রোমা, খুবই আনন্দিত হয়েছে। অর্থাৎ বিদুর মৈত্রমুনিকে খুবই আনন্দ প্রদান করেছেন। দেখুন, লোভীকে খেতে দিলে ও আনন্দ পায়, কথা পিপাসুকে কথা শোনালে আনন্দ পায়, যার যেটা পছন্দ তাকে সেটা দিলে সে আনন্দ পায়। মৈত্র ঋষি কিসে আনন্দ পায়? তার ভিতরে ভগবানের প্রেম, ভগবানের কথা ভরপুর হয়ে আছে। তার কাছ থেকে শোনার জন্য যে আকুলতা, তাতেই তিনি আনন্দিত হয়েছেন, ভীষণ আনন্দিত হয়েছেন। প্রহিষ্ট রোমা ভগবত কথায়াম প্রণীয়মান মনিরভস। আর মনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলার জন্য রেডি হলেন। সহস্রশীর্ষ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার শক্তিসমূহ কার্যকলাপ অনেক প্রকার, যারা যার মনীষা আশ্চর্য, তাকে বলা হয় সহস্রশীর্ষ। এই যোগ্যতা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য কারো ক্ষেত্রে নয়। পরমেশ্বর ভগবান কখনো কখনো প্রসন্ন হয়ে বিদুরের গৃহে ভোজন করতে গিয়েছিলেন এবং বিশ্রামের সময় তিনি তার পাদপদ্ম বিদুরের অঙ্কে স্থাপন করেছেন। অনেকবার গেছেন বিদুরের গৃহে ভোজন করেছেন। বিদুরের স্ত্রী বিদুরানী তাকে ভোজন করিয়েছেন। একটা প্রসিদ্ধ কাহিনী আছে না, যে ভগবান বিদুরের স্ত্রীর হাতে তিনি কলা না খেয়ে কলার ছিবড়া খেয়েছেন। এ কথা তো সকলের মুখে মুখে পরিচিত। মহাভারতে বর্ণনা করা হয়েছে, ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের নির্দেশে শান্তির প্রস্তাব নিয়ে তিনি গিয়েছিলেন হস্তিনাপুরের রাজপ্রাসাদে ধৃতরাষ্ট্রের কাছে। যুধিষ্ঠির মহারাজ শান্তপ্রিয় ব্যক্তি ছিলেন, তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। এই আত্মীয়বৎ এই